আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় কলিজার বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আবারও একটি লং ভিডিও, এবং সেই লং ভিডিওটি হলো প্রাকৃতিক একটি ভিডিও, যেটা দেখে আপনারা সকলেই মনোমুগ্ধকর হয়ে যাবেন। দেখুন, এটি হচ্ছে একটি বিল, বিশাল একটি বিল। বিলের এ মাথা থেকে ও মাথায় কিছুই দেখা যায় না। আর এই বিল ভর্তি হচ্ছে শাপলা। সেই শাপলা দেখে নিজে লোভ সামলাতে না পেরে নিজের হাতেই কিন্তু শাপলা তুলতে চলে আসলাম আজকে, আর আপনাদের জন্য তৈরি করে ফেললাম একটি লং ভিডিও। আশা করি আপনারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ প্রাকৃতিক ভিডিওগুলো আসলে মানুষের মনকে ভালো করে দেয়। তাই সকলেই আমরা প্রাকৃতিক ভিডিওগুলো দেখার চেষ্টা করব, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করব। দেখুন কত বড় একটি বিল, আর সেই পুরো বিলেই কিন্তু শাপলায় ভরপুর। আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই দেখবেন শুধু শাপলা আর শাপলা। শহরবাসী কিন্তু এই শাপলা কিনে খেতে হয় এবং বাসি গান্দা শাপলা, টাটকা শাপলা কিন্তু শহরের লোকজন খেতে পারে না। যখন গ্রামে আসি তখনই কিন্তু টাটকা টাটকা শাপলা খাইতে পারি এবং নিজের হাতে তুলতে পারি। তাই নিজে আর বসে না থেকে চলে আসলাম নৌকা নিয়ে বিলের মাঝে শাপলা তোলার জন্য। নিজ হাতে অনেক শাপলা তুললাম, সেই শাপলাগুলো নিয়ে বাড়িতে দিব। বাড়িতে নিয়ে যাওয়ার পরে সেই শাপলা দিয়ে রান্না হবে তরকারি। খেতে যে কি স্বাদ হবে সেটা বলে আসলে বোঝানো যাবে না, না খাইলে। যারা টাটকা শাপলার তরকারি খেয়েছেন তারাই বলতে পারবেন যে টাটকা শাপলার তরকারিটা কত স্বাদের হতে পারে। তাই আপনার ভিডিওটি কিন্তু একটু লং হয়ে যাবে, আশা করি আপনারা এই ভিডিওটি ধাক্কা মারবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা একটু দেখবেন। একে অপরের ভিডিও যদি আমরা না দেখি তাহলে এই ফেসবুক প্ল্যাটফর্মে আমাদের কাজ করে কোনো লাভ হবে না। এই প্ল্যাটফর্ম থেকে সফলতা পেতে হলে অবশ্যই আমাদের একে অপরের ভিডিও দেখতে হবে, একে অন্যের পাশে থাকতে হবে, মিলেমিশে কাজ করতে হবে, সেই মন মানসিকতা আমাদের তৈরি করতে হবে। তাহলেই আমরা এই প্ল্যাটফর্ম থেকে সফলতা পাওয়ার আশা রাখতে পারি, যদি আল্লাহ আমাদের সহায় থাকে। দেখুন কত সুন্দর একটি দৃশ্য, কত সুন্দর একটি ভিউ বিলের মাঝে। আমি কিন্তু এখন একেবারে বিলের মাঝে চলে এসেছি শাপলা তোলার জন্য। দেখুন চতুর্দিকে শুধু শাপলা আর শাপলা, দেখলে না মনটা ভরে যায়। শাপলার মাঝে, পানির মাঝে নৌকা নিয়ে যখন এইভাবে আসা হয় তখন আসলে বলে বোঝানো যাবে না ওই সময়ের অনুভূতিটা কতটা হতে পারে। যারা এভাবে ভ্রমণ করেছেন, যারা নৌকা নিয়ে বিলের মাঝে শাপলা তুলেছেন, তারাই বলতে পারবেন যে আসলে ওই সময়ের অনুভূতিটা কেমন হতে পারে। অসাধারণ, আসলে বলে বোঝানো যাবে না। তাই ভিডিওটা আপনারা দেখলে আপনারা একটু উপভোগ করতে পারবেন। সবাইকে সবাই ভালোবাসা দিবেন, সবাই সবার পাশে থাকবেন, দিনের পথে চলার চেষ্টা করবেন। এবং এই দুনিয়াতে মহান আল্লাহ আমাদের জন্য কত কিছু সৃষ্টি করেছে, সেই সমস্ত নাজ নেয়ামতগুলো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবেন। আল্লাহ নিজেই বলে দিয়েছে, তোমরা আমার জমিনে ঘোরো, ভ্রমণ করো, আমি তোমাদের জন্য কি কি সৃষ্টি করেছি সেগুলোকে তোমরা ঘুরে ঘুরে দেখো এবং উপভোগ করো এবং আমার বড়ত্ব ঘোষণা করো যে আমি তোমাদের জন্য কত কিছু তৈরি করে রেখেছি এবং তোমাদের জন্য সুস্বাদু খাবার তৈরি করেছি, সেগুলোকে তোমরা উপভোগ করো। আল্লাহ নিজেই বলে দিয়েছে। তাই মাঝে মাঝে ঘুরতে যাবেন, পরিবারের লোকজন নিয়ে ঘুরে বেড়াবেন, দেখবেন মনটাও ভালো থাকবে। সারাদিন সারা রাত যদি আপনি শুধু ঘরের ভিতরেই বসে থাকেন, বাড়ির ভিতরে বসে থাকেন, এতে কিন্তু মনটা একটু বোরিং হয়ে যায়। যখন আপনি একটু ঘোরাঘুরি করবেন, একটু বাইরের যাবেন, বাইরের পরিবেশে যাবেন, তখন কিন্তু আপনার মনটাও ভালো হয়ে যাবে। তাই পরিবারের সদস্যদেরকে নিয়ে একটু মাঝে মাঝে ঘুরতে যাবেন, যে সমস্ত দর্শনারী স্থান আছে সেসব জায়গায় যাবেন, দেখবেন এবং পাহাড় পর্বত, নদী নালা, সাগর, এগুলো সব কিছু ঘুরে ঘুরে দেখবেন, উপভোগ করবেন। কারণ আল্লাহ কিন্তু নিজেই বলে দিয়েছে এবং আল্লাহর বড়ত্ব অবশ্যই ঘোষণা করতে হবে, আল্লাহকে এক বলে স্বীকার করতে হবে, তাহলেই আপনি পাক্কা ইমানদার। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতন পড়ার চেষ্টা করবেন, পরিবারকে দিনের পথে পরিচালনা করার চেষ্টা করবেন, এটা আপনার দায়িত্ব। আপনার পরিবারকে দেখে শুনে রাখা, আপনার পরিবার কোন পথে চলছে এটা দেখার দায়িত্ব কিন্তু আপনার। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।